তো আমার পিছনে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা একটা বিশেষ ইয়া হলো যে London এর এই রাস্তায় অনেক সুন্দর সুন্দর হলিউড বলিউড সিনেমা হয়েছে। বিশেষ করে আমার লাস্ট মনে আছে, আমি যখন মিস্টার বিনের একটা মুভি দেখতেছিলাম, যে মুভির মধ্যে সে একটা হুইল চেয়ারের মতো যেটা টিপ দেওয়ার পরে অটোমেটিকলি চলে, ওইটা সে এই রাস্তাতে করছিল। তার পিছনে পিছনে পুলিশ দৌড়াইতেছিল। পিছনে ওই যে দেখতেছেন রাজদরবার থেকে আসতেছে রাজার সিকিউরিটি গার্ড, আর সামনে পুলিশের গাড়ি থাকে, পিছনে পুলিশের গাড়ি থাকে। তো জিনিসগুলো দেখতে খুবই সুন্দর। আর এখানের ঘোড়ার সাইজ অনেক বড়, মনে হয় আমি দাঁড়াইলে মনে হয় এইভাবে তাকাইতে হয়, এমন অবস্থা। আর হলো যে এখন এদেশে শীত তেমন একটা নাই, তারপরেও আমি যেহেতু বাংলাদেশ থেকে আসছি আমার একটু শীত বেশি লাগে। আর এখনের ওয়েদারটা সামার ওয়েদার বলা হয়। এখনের ওয়েদারটা খুবই সুন্দর। আর এই ওয়েদারে সবাই দেখা গেছে যে পার্কে অথবা বিভিন্ন বিচে গিয়ে টাইম স্পেন্ড করে। সবাই আমারে জিজ্ঞেস করতেছে হঠাৎ করে আমি কই গায়েব হয়ে গেলাম। আসলে এতদিন ফ্রি ছিলাম, যার কারণে প্রতিদিনই প্রায় ভিডিও বানানো হইতো বা রেগুলারই ভিডিও আপলোড দেওয়া হইতো। গত এক মাস যাবৎ আমি মানে ফুল টাইম কাজে জয়েন করছি, যার কারণে আমি আর ভিডিও বানানোর মতো সময় পাই না, বা আমি আপনাদের সাথে আসলে সেরকমভাবে সময় দিতে পারতেছি না। তো এই জন্য আমি খুব মানে আন্তরিকভাবে দুঃখিত। এখন আমার সপ্তাহে 5 থেকে 6 দিন কাজ থাকে। আমি 2 দিন বা একদিন যদি ছুটি পাই, সেই দিনটা ঘুমায়া কাটাই। আর আমি যদি ঘুম দেই সকালে, ঘুম থেকে উঠে দেখি যে সন্ধ্যা হয়ে গেছে, তো আর ভিডিও বানানো হয় না, ভিডিও দিতে পারি না। সেই জন্য আমি এক মাস ধরে আপনাদের কাছ থেকে অনেক দূরে চলে গেছি। আমি রিসেন্টলি খেয়াল করলাম যে আমার ভিডিও রিচ ছিল লাস্ট যখন আমি ভিডিও আপলোড দিছিলাম প্রায় 8 থেকে 9 মিলিয়নের মতো আমার রিচ ছিল। এখন সেই রিচ এখন 1 মিলিয়নে চলে আসছে। তো আপনারা যে আমাকে খুব বেশি ভালোবাসেন তার একটা প্রমাণ হলো যে আপনারা সবসময় আমার ভিডিও দেখেন। এই সকালে আসছি, ডিউটি শেষ হবে রাত 12টার সময়, বাসায় যাব রাত 2টার সময়। তো এখন হলো যে বিকাল 4টা থেকে 5টা বাজে, আমার এখন ব্রেক টাইম। আমি এখানে একটা পার্কে আসছি, যেটা আমার কাছ থেকে খুব কাছাকাছি একটা পার্ক, হেঁটে আসা যায়। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন যেই স্বপ্ন নিয়ে আসছি সেই স্বপ্ন যেন পূরণ করতে পারি। আর আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার কাজের টাইম হয়ে গেছে, আমি এখন ডিউটিতে যাব। আর দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।